আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা ঢাকা ইউনিভার্সিটির 2023-24 শিক্ষাবর্ষের বি ইউনিটের ইংলিশ প্রশ্ন সমাধান করব। আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব আপনার প্রস্তুতি আসলে এক্স্যাক্টলি কেমন হওয়া উচিত, ভর্তি পরীক্ষায় প্রশ্ন যে প্রশ্ন থেকেই রিপিট হয় সেটা আপনাকে দেখাবো, এবং অবশ্যই এই প্রশ্নগুলো আপনাকে এমনভাবে ব্যাখ্যা করিয়ে দেখাবো যেন আপনি প্রস্তুতি নেওয়ার সময় এই প্যাটার্নটা অবলম্বন করতে পারেন। এবং আমি দেখাবো অবশ্যই এই কোয়েশ্চেনে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল। শুরু করি আমরা। আমাদের প্রথম প্রশ্নটা এসছে ফিগার অফ স্পিচ থেকে। দেখেন লেখা আছে identify the figure of speech in a terrible beauty is born. Figure of speech এর অন্য একটা নাম হলো লিটারারি টার্ম। আপনারা যারা বি ইউনিটে পরীক্ষা দিবেন আপনি জানেন নিশ্চয়ই যে আপনাকে টেক্সট বই খুব ভালো করে পড়তে হয়। এই টেক্সট বইয়ের কবিতাগুলোর একটা অন্যতম পার্ট আমরা এই ফিগার অফ স্পিচ, মানে আমরা কবিতাগুলোতে ফিগার অফ স্পিচ বা লিটারারি টার্মগুলো পেয়ে থাকি। এই টপিকটা আপনার জন্য ইম্পর্ট্যান্ট, একটু ভালো করে পড়ে রাখবেন যে কোনো বই ধরে বা ভিডিও ধরে। আমার একটা ক্লাস আছে লম্বা, যেখানে আমি ফিগার অফ স্পিচের একবার ডিটেল পড়িয়েছি, দেখে আসতে পারেন। ভিডিও শেষে আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো। তো আমাদের প্রশ্ন হলো কি, a terrible beauty is born, এটা কোন figure of speech? Oxymoron, metaphor, irony নাকি পার্সনিফিকেশন? আসেন উত্তর দেখাই ব্যাখ্যা সহ। আমাদের এই প্রশ্নের উত্তর হলো অক্সিমরন। অক্সিমরন জিনিসটা কি? অক্সিমরন হলো একই বাক্যে পাশাপাশি বসা বিপরীত ধর্মী একটা কথা। পাশাপাশি বসেছে দেখেন তো, আ টেরিবল বিউটি, টেরিবল শব্দটা নেগেটিভ, বিউটি শব্দটা পজিটিভ। টেরিবল বিউটি পাশাপাশি বিপরীত ধর্মী দুটা শব্দ যখন বসে একটা সেন্টেন্সে, ওই সেন্টেন্সটাকে আমরা অক্সিমরন বলি। মেটাফোর, পার্সনিফিকেশন, আইরনি আমি এখন ডিটেল বলতে চাচ্ছি না, আমি চাই আপনি টপিকটা ডিটেল পড়ে ফেলেন। আরও কিছু পয়েন্ট আছে, simile, metaphor, hyperbole, personification, oxymoron, paradox, আপনি আমার ক্লাসটা করে আসলেও বুঝে যাবেন। নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে ওই যে বলছিলাম প্রশ্ন থেকে কীভাবে প্রশ্ন আসতে পারে সেটা দেখেন। আমি আপনি পড়েছি a terrible beauty is born, এটা কি ফিগার অফ স্পিচের অ্যাঙ্গেলে অক্সিমরন, টেরিবল বিউটি দেখে। এখন এই টেরিবল বিউটি জিনিসটা আসলে কি? এটা একটা বই লিখেছেন কে ভাই? উইলিয়াম বাটলার ইয়েটস, ওনাকে আমরা পড়ি WB Yeats নামে। তো আপনার যখন ইংলিশ টেক্সট বই পড়বেন, প্রত্যেকটা কবিতার কবি যিনি তার ব্যাপারে একটু ছোট্ট আইডিয়া রাখবেন। বিশেষ করে বইতে যতটুকু আছে ওটা তো আপনার জন্য ম্যান্ডেটরি, কারণ ওখান থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা নেক্সট কোশ্চেনে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটা হলো identify the type of sentence. এই টাইপ অফ সেন্টেন্স ধরে গত বছরও প্রশ্ন এসেছিল। আমাদের মার্টিন লুথার কিং এর ভাষণ থেকে একটা বাক্য লেট দিয়ে শুরু করে দিয়েছিল, আমরা ইম্পারেটিভ সেন্টেন্স আনসার করেছিলাম। আমাদের প্রশ্নের উত্তর কোশ্চেন হলো in my opinion Romeo and Juliet by William Shakespeare is a great play. এই বাক্যটা কোন ক্যাটাগরির বাক্য? আপনি হয়তো অ্যাসার্টিভ আর অপটেটিভ খুঁজছেন, তাই না? ওই ডিক্লারেটিভ মাঝেই অ্যাসার্টিভ আর অপটেটিভ আছে। তাহলে আমাদের এখানে উত্তর অবশ্যই হবে আপনি যেটা দিতে চাইছেন, আমরা যেটা খুঁজি সেটা হলো অ্যাসার্টিভ, তাই না ভাই? অ্যাসার্টিভ কিন্তু এখানে নাই। অ্যাসার্টিভ আর অপটেটিভের মিশ্রণ হলো ডিক্লারেটিভ সেন্টেন্স।
আমরা ইম্পারেটিভ সেন্টেন্স জানি, আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ বোঝায়। এক্সক্লেমেটরি মানে বিস্ময়সূচক, আর ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক। এখন আপনি উত্তর পেয়ে গেছেন ডিক্লারেটিভ, আপনার কি আর কোনো কাজ নাই? আছে ভাই, যারা ভালো করতে চান তারা এই কাজটাই করবেন। কোয়েশ্চেনটা পড়েন, রোমিও অ্যান্ড জুলিয়েট, এটা কিন্তু একটা বিখ্যাত জিনিস। কি রোমিও অ্যান্ড জুলিয়েট কে লিখেছেন ভাই? উইলিয়াম শেক্সপিয়ার লিখেছেন। এই জিনিসটা কি? এই জিনিসটা একটা গ্রেট প্লে। প্লে শব্দটা এখানে কিন্তু খেলা না, he plays, I play cricket, ওটা না, এই প্লে মানে কিন্তু নাটক। তার মানে রোমিও অ্যান্ড জুলিয়েট এটা একটা প্লে লিখেছেন কে? উইলিয়াম শেক্সপিয়ার। এবং এই শেক্সপিয়ার বানানটা আপনি পড়ে রাখা দরকার, কারণ এই শেক্সপিয়ার স্পেলিংটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির চ ইউনিটে কিন্তু এসেছিল। ফলে আপনি প্রশ্ন যখন উত্তর পেয়ে গেছেন, প্রশ্ন যেটা লেখা আছে ওটার একটু অ্যাটেনশন দিয়ে পড়বেন, যেটা আপনাকে পরীক্ষায় নিশ্চয়ই হেল্প করবে। Coming back, which word is misspelled, মানে কোন বানানটা ভুল। এবং সত্যি কথা স্পেলিং কখনোই কঠিন আসে না। আপনি জেনারেলি যখন ইংলিশ পড়ছেন, আপনি তখন আপনার সামনে দিয়ে যেন এমন কোনো ওয়ার্ড না যায় যেটা আপনি লিখতে পারেন না, লিখে ফেলবেন অটো। আপনি আলাদা করে ওই স্পেলিংয়ের জন্য প্রিভিয়াস কোয়েশ্চেন পড়তে হবে বাধ্যতামূলক বিষয়টা এরকম হবে না, তখন গিয়ে দেখবেন সবই আপনি পারেন। অবশ্যই প্রিভিয়াস কোয়েশ্চেন পড়বেন স্পেলিংয়ের জন্য। তাহলে এখানে রিসিভ, রিসিজ, রিসেন্ট, রিসিট, কোন বানানটা ভুল? আপনার কাছে সহজে ধরা খাওয়ার মতো বানান হলো রিসিপ্টটা। রিসিপ্ট বানান হবে ভাই RECEIPT, মানে রিসিপ্ট। পিটা এখানে সাইলেন্ট ওয়ার্ড, সাইলেন্ট লেটার। তাহলে সাইলেন্ট লেটার দিয়ে আপনি যে ওয়ার্ডগুলোকে পাবেন, লাইক আমরা সুনামি পড়ি, তাই না? তাহলে সুনামিতে কিন্তু টিটা সাইলেন্ট থাকে, সাইকোলজিতে পি সাইলেন্ট থাকে। আপনি এরকম পড়তে থাকলেই পেয়ে যাবেন। আমাদের বইগুলো সব বইতেই নিশ্চয়ই স্পেলিংয়ের এই পয়েন্টগুলো আছে। Coming back, which of the following sentences has an interjection in it? কোন সেন্টেন্সে একটা ইন্টারজেকশন আছে? খুব ভালো একটা কোয়েশ্চেন। মানে এটা মূলত পার্টস অফ স্পিচ আছে না, পার্টস অফ আইডেন্টিফিকেশন আমরা পড়ে থাকি, ওই পয়েন্ট অফ ভিউ থেকেই এসছে। কোন বাক্যে একটা ইন্টারজেকশন আছে? দেখেন, well it is time to say good bye, বিতে he studied hard yet he could not pass the test, this is not what I meant, do you know where the playful penguins live. আপনি কোথাও পাচ্ছেন? লাইক ওয়েলটাকে আপনি কি ধরবেন? ইন্টারজেকশন ধরবেন, ইয়েটটাকে ধরবেন, নাকি হোয়াটটাকে ধরবেন, নাকি ওয়ারটাকে ধরবেন? আমি জানি ইয়েট, ওয়ার, what, আপনি তিনটাকে কনজাংশন ধরবেন, আছে কেবল একটাই ওয়েল। আপনি বলবেন স্যার ওয়েল আবার কি, ওয়েল ইন্টারজেকশন কেমনে হয়? ওয়েল শব্দটাকে আমরা বেসিক্যালি এক ধরনের আকারে পড়ি, নাউন আকার আমরা জেনে থাকি, বাট ওয়েল শব্দটা বেসিক্যালি 5 ধরনের পার্টস অফ স্পিচ হয়। আমি সেখানে আজকে যাব না, আমি ছোট্ট করে বলবো ভাই ওয়েলটা ইন্টারজেকশন কীভাবে হয়। লোক, ওয়েলটা একটা ইন্টারজেকশন তখন কেমন বোঝায়, সেটা এমনটা বোঝায় use to indicate resumption of discourse. Discourse মানে কোনো বক্তৃতা বা কোনো একটা ইন্টারভিউ। আমরা ইন্টারভিউতে যদি আপনাকে প্রশ্ন করি আপনার প্রস্তুতি কেমন, আপনি বলবেন না well I think I am going on, আমার প্রস্তুতি চলছে। এই যে ওয়েল দিক কথা বলি না, এটাই মূলত ইন্টারজেকশন আকার ব্যবহৃত। লেখা আছে দেখেন, why how was your meeting, তোমার মিটিংটা কেমন ছিল। আপনি ডাইরেক্ট মিটিংয়ের উত্তর মানে প্রশ্ন উত্তর না দিয়ে আপনি শুরুতে একটা ওয়েল ব্যবহার করেন, well it's difficult to say, এটা একটু কঠিন বলা। তাহলে এই যে ওয়েলটার আমরা কি বলছি ভাই, Interjection. Coming back, আমাদের প্রশ্নের উত্তর হবে কি? Well, it's time to say good bye. এই গুড বাই বলতে মানে সেই শব্দের সাথে মানে কিছু এক্সপ্রেশন হয়, say something, say prayer, say good bye. আপনি এখানে টেল গুড বাই বলতে পারবেন না, তাই না? Coming back, question 5, choose the correct sentence. কোন সেন্টেন্সটা কারেক্ট? কারেকশন আমাদের ভর্তি পরীক্ষার খুব ইম্পর্টেন্ট পার্ট। চিন্তা করেন তো ভাই, I bought two pair of trousers মিলে কিনা দেখেন। Can you give me some advices মিলে কিনা। I read poetry about a horse মিলে কিনা। Hamlet is one of the Shakespeare's famous works মিলে কি না। বলেছে আমাদের কারেক্ট বাক্য কোনটা, তার মানে তিনটা ভুল থাকবে, এটা ঠিক থাকবে। উত্তর দেখাই আপনাদের। আসেন ভাই, আমাদের এই নম্বর বাক্যটা ভুল, কারণ I have two pairs হবে, পেয়ার্স অফ ট্রাউজার্স, দুই জোড়া ট্রাউজার কিনেছিলাম, এস নাই, ফলে এটা বাদ। বি নাম্বারে ভুল কি? আমরা জেনে থাকি অ্যাডভাইস শব্দটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে অ্যাডভাইস আমরা লিখতে পারি না, তাই না? উপদেশ অর্থই দিচ্ছে এখানে। তাহলে can you give me some advices বলা যাবে না, সাম অ্যাডভাইসেই বলতে হবে, কারণ আনকাউন্টেবল নাউনের সাথে অ্যাডভাইস লেখা যায় না। তিন নাম্বারটাতে আপনার ভুল কি মনে হয়? পোয়েট্রিটাকে আমরা ন্যাচারালি ঠিক বলে ফেলতে পারি, বাট পার্থক্য আছে পোয়েট্রি আর পোয়েমের মাঝে। দেখেন আমি লিখেছি একটা বাক্য, এই poem is a specific piece of writing that falls under that broader category of poetry. পোয়েট্রিটা পুরো একটা সাগর ভাই, আর নির্দিষ্ট কোনো একটা বিষয় নিয়ে যদি কোনো কবিতা পড়ে সেটা আমরা পোয়েম বলি। তাহলে এখানে উত্তরটা হওয়া উচিত I read a poem about a horse, অথবা I read poems about a horse. মানে একটা হর্সের ব্যাপারে আমি একটা কবিতা পড়ছি, অথবা একটা হর্সের ব্যাপারে আমি অনেকগুলো কবিতা পড়ছি, এটা বোঝাচ্ছে। তাহলে হলো পোয়েম, মানে এই পোয়েম বলবেন অথবা পোয়েমস বলবেন। ফলে আমাদের সি নাম্বারটা ভুল এবং ডি নাম্বারটা, মানে সি নাম্বারটাও ভুল, ডি নাম্বারটা কারেক্ট। দেখেন Hamlet is one of the Shakespeare's famous works. এই হ্যামলেট শব্দটাকে ব্যবহার করে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বিউনিট আগেও প্রশ্ন এসেছিল। লোক, হ্যামলেট জিনিসটা কি ভাই? হ্যামলেট এই জিনিসটা দিয়ে বিশেষ পরীক্ষাও প্রশ্ন আসছে। হ্যামলেট মানে কি? হেলমেট না, কিন্তু মিল আছে হ্যামলেট আর হেলমেটের সাথে। হেলমেট একটা জিনিস যেটা আমরা মাথাকে প্রোটেকশন দেওয়ার জন্য ইউজ করি, আর হ্যামলেট শব্দের একটা অর্থ আছে। হ্যামলেট মানে কি জানো তো? স্মল ভিলেজ। বিশেষ পরীক্ষার প্রশ্ন আছে, what is the meaning of Hamlet? Small village. কারণ আমরা হ্যামলেট শুনলেই শেক্সপিয়ারের কথা মনে পড়ে, তাই না? এটা শেক্সপিয়ারের একটা বিখ্যাত ওয়ার্কস, মানে একটা লিখনি। আমরা জানি ওয়ার্ক শব্দ আনকাউন্টেবল নাউন, এস বা এস লেখা যায় না, এস লেখা যায় না। স্টিল ওয়ার্ক শব্দটা যদি কোনো বিখ্যাত লেখকের, চিত্রকরের কোনো কাজকে রেফার করে তখন আমরা ওয়ার্কস বলতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে ভাই, ওয়ান অফ এর পরে আমরা জানি নাউনটা প্লুরাল হয়। দেখেন one of the Shakespeare's famous works লেখা আছে, কিন্তু দেখেন নাউনটা প্লুরাল। আমরা পড়ি না, আপনি নিশ্চয়ই পড়বেন one of my friends, one of my teachers, one of the books. Next চলে যাই, কোশ্চেন 6 বলেছে অ্যান্টোনিম অফ অ্যানশিয়েন্ট। অ্যানশিয়েন্ট মানে প্রাচীন। অ্যানশিয়েন্ট শব্দটার বিপরীত ধর্মী ওয়ার্ড কোনটা? আপনি বিপরীত ধর্মী কোনটা পাবেন ভাই? উত্তর নিশ্চয়ই কন্টেম্পোরারি মানে সমসাময়িক, কন্টেম্পোরারি। আপনার কাছে যদি মনে হয় এই শব্দটা আপনার কাছে লিখতে কষ্ট হবে, এটা আপনি এখন লিখে ফেলেন, কারণ আপনার কিন্তু আবার রাইটিং করতে হবে। রাইটিং পার্টে তো আপনার এই ওয়ার্ডটা লিখতে হবে, এমসিকিউ পার্টে আপনার দাগাইলেই হয়, রাইটিং পার্টে আপনার নিজের মতো করে লিখতে হবে, প্রডিউস করতে হবে ওয়ার্ডগুলো। ফলে অ্যানশিয়েন্ট শব্দের বিরুদ্ধ ওয়ার্ড হলো কন্টেম্পোরারি, বাকি সবগুলো কিন্তু ভাই সিনোনিমাস। দেখেন আর্কেইক, হিস্ট্রিক, অ্যান্টিকোয়াটেড সবগুলোই synonym. Okay, coming back, Question 7, again choose the correct sentence, কোন বাক্যটা correct? Cycling is a good exercise, cycle is a good exercise, etc. আমি উত্তর দেখাই ব্যাখ্যা সহ। আমাদের এখানে একটা পয়েন্ট খেয়াল রাখতে হবে ভাই, এক্সারসাইজ শব্দটা নিজে একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের বিশেষ একটা রূপ হলো সে প্লুরাল হয় না, মানে তার সাথে এস বসে না, তার আগে আর্টিকেল এন বসে না। তাহলে আমাদের cycling is a good exercise বলা যাবে কিনা ভাই? এ এক্সারসাইজ বলা যায় কিনা? এ এক্সারসাইজ বলা যায় না। আপনার কাছে একটা কনফিউশন মনে হতে পারে, আমার কাছে লাগছিল এক সময়, আমার কাছে মনে হয়েছে স্যার বুঝলাম এক্সারসাইজ আনকাউন্টেবল নাউন, তা আপনি এ দিতে চাইছেন না কেন? এ তো আর এক্সারসাইজ আগে লিখি না, এ তো লিখছি গুডের আগে। সত্যি কথা, আমি সাহস করে আমার টিচারকে জিজ্ঞাসা করি নাই, কারণ লজ্জা লাগে। প্রশ্নটা হলো ভাই, এ শব্দটা আমি গুডের আগে লিখেছি ঠিকই, তবে এ শব্দটা কিন্তু গুডের জন্য লিখি নাই, এ শব্দটা লিখেছি কার জন্য? এক্সারসাইজের জন্য। ফলে এটা ভুল। দেখেন আমি কিন্তু এ গুড লিখে শেষ করতে পারি, আমাকে বলতে হচ্ছে এ গুড এক্সারসাইজ। সেম কথা, আপনি এ গুড এক্সারসাইজ লিখতে পারছেন না, এ গুড এক্সারসাইজ লিখবেন না, তাহলে লিখবেন কি? To cycle is good exercise. To cycle আমরা জানি ভার্বের আগে, এখানে সাইকেল শব্দটা সাইকেল অর্থে না, সাইকেল চালানো অর্থে এসছে। সাইকেল শব্দটা একটা ভার্ব আকারে এসছে এখানে। আমরা জানি ভার্বটাকে আমরা যদি জেরান্ড রূপ দিতে পারি অথবা ইনফিনিটিভ রূপ দিই, তখন ওটাকে সাবজেক্ট আকারে লেখা যায়, ভার্বটা সিঙ্গুলার হয় তখন। মানে টু সাইকেল মানে ভার্বের আগে টু অথবা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে যদি আমরা সাবজেক্টের প্লেসে বসাই, তখন ভার্বটা আবার সিঙ্গুলার লিখতে হয়। এখন এই টু সাইকেল মানে সাইকেল চালানো is good exercise, একটা ভালো অভ্যাস। আশা করি বুঝতে পেরেছি। এখন আপনার মনে হতে পারে স্যার আমরা তো to cycle is good exercise লিখি না, বলতে চাই না, আমরা যেই প্যাটার্নটা বেশি বলতে চাই সেটা লিখেছি। দেখেন টু সাইকেল অথবা সাইক্লিং is good exercise পরীক্ষা এসছে, আমরা বলি a good form of exercise. তাহলে টু সাইকেল মানে সাইকেল চালানো is a good form of exercise, অথবা cycling is a good form of exercise. আশা করি বুঝতে পেরেছি আপনাকে। তারপর আসেন একটা অ্যাডভার্ব খুঁজতে বলছে, চুজ the correct adverb, কোন শব্দটা correct adverb? Prettily, pretty, prettify, prettier. ভাই আপনি একবার বেসিক লেভেলে হলেও এই ওয়ার্ডটার উত্তর পেরে যাবেন। আমরা এলওয়াই থাকলে অ্যাডভার্ব মানে দেই না, তো প্রিটিলি আপনি বলে দিতে পারেন, প্রিটি থেকে প্রিটিলি। তারপর আসেন অ্যাগেইন 9 নম্বর কোয়েশ্চেনটা একটা কারেকশন মোডের question. How does the food affect Purnima's lifestyle? How the food affect Purnima's lifestyle? How was the food affect Purnima's lifestyle? How does the food affect Purnima's lifestyle? আমাদের টেক্সট বইয়ের সাথে কানেক্টেড কিছু কোশ্চেন আসছে, এই পয়েন্টটা টেক্সট বুকের সাথে কানেক্টেড একটা পয়েন্ট। খুব ইজি কথা আমি বলে যাই আপনাকে ভাই। দেখেন এদিকে যদি খেয়াল করেন, এফেক্ট শব্দটা একটা ভার্ব, AFFECT, এফেক্টটা ভার্ব, আর EFFECT ইফেক্টটা নাউন। এখন আমরা যেমনটা জানি হাউ একটা WH question, তাই না? তারপর অক্সিলারি লাগবে, তারপর সাবজেক্টের পর কি আসবে ভাই? ভার্ব আসবে। এখন আপনি হাউ এখানে দেখেন অক্সিলারি নাই বাদ, how was the food effect, ভাই এখানে কেমনে হয়? এটা তো আমাদের ভার্ব লাগবে, ভার্বটা নাই, অক্সিলারি না আগে আমরা ভার্ব নাই, এখানেও কিন্তু ভার্ব নাই। ফলে আপনার কাছে উত্তর হইলো একটা, how does the food affect Purnima's lifestyle, খাবারটা কিভাবে পূর্ণিমার লাইফস্টাইলকে প্রভাবিত করেছিল। ওকে ভাই, প্রভাবিত করেছে, তাহলে এফেক্ট শব্দটা ভার্ব, ইফেক্ট শব্দটা নাউন। তারপর আমরা জানি 10 নম্বর কোশ্চেনটা দেখেন ভাই বলছে এনিমোজিটি, এই শব্দটার সিনোনিম কি? এনিমোজিটি মানে শত্রুতা, বৈরিতা, বিদ্বেষ, এমনটা ব্যবহার করছে নাউন শব্দটা। ফলে আপনি হারমোনি, অ্যানমিটি, সেরেনিটি নাকি অ্যামিটি, আপনার জন্য কাজ হলো ভাই আপনি উত্তর ধরেন, আপনি ধরেন এটা পেয়ে গেছেন, আপনি বাকিগুলোর অর্থ একটু দেখে যাবেন, কারণ আগামী বছর হয়তো এটার উপরে তুলে দিয়ে বলবো এটার সিনোনিম কি।
আপনি এটা কাজ করে যাবেন। আসেন, আমাদের উত্তর নিশ্চয়ই অ্যানিমোজিটি মানে শত্রুতা, এটা বিরুদ্ধ, এটা সিনোনিম হলো এনমিটি, শত্রুতা, অ্যানিমোজিটি, এনমিটি। তারপর 11, how does junk food, একবার জাঙ্ক ফুড নামে আমাদের ডাইরেক্ট একটা গল্প আছে টেক্সট বইতে, how does junk food dash from fast food, fast ফুডের সাথে জাঙ্ক ফুডের কি কেমনে কি হয়, পার্থক্য হয়, পৃথক হয়, এটা বলতে চাইছে। তাহলে আপনি কোন ওয়ার্ডটা লিখবেন ভাই? ফ্রম আছে, ফ্রম প্রিপোজিশনটা আমরা ডিফার, ডিফারেন্স, ডিফারেন্ট এই ওয়ার্ডটার পরে লিখি, কোনো কিছু থেকে কোনো কিছু পৃথক বোঝাতে। এখন how does junk food আমরা বুঝতে পারছি, একটু আগে পড়ে এসেছি how does দিয়ে, how does Purnima's life style কি যেন এফেক্ট, এরকম পড়েছিলাম। তাহলে how does WH question আছে, সাবজেক্ট আছে, তারপর ভার্ব লাগবে, তাই না? একটা ভার্ব, ভার্ব কোনটা ভাই? ডিফারেন্ট তার ভার্ব না, ডিফারেন্সও ভার্ব না, ডিফার শব্দটা ভার্ব হলেও এখানে যায় না, এখানে আমরা লিখবো ডিফার ফ্রম। তাহলে how does, উত্তর তো আমরা দেখেছি, দেখেন ভাই উত্তর হবে how does junk food differ from fast food. আবার আপনি ডিফার্স লিখতে চাইবেন না, কারণ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ডাজ লিখে ফেলেছি। নর্মাল সেন্টেন্স হলো junk food differs from fast food, এমনি এমনি একটা ব্যাখ্যা থাকবে। তারপর আসেন ভাই question 12, she was selected from dash 400 competitors. Again text বইয়ের প্রশ্ন, ওই যে আমাদের কল্পনা চাওলা, ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তারপরে আর কি কি আছে না ওখান থেকে। She was selected, তারে সিলেক্ট করা হয়েছিল ফ্রম ড্যাশ 400 কম্পিটিটর্স, মানে 400 কম্পিটিটরের মধ্য থেকে তারে মানে সিলেক্ট করা হয়েছিল। আমরা জানি ভাই যে দুইয়ের মধ্যে যখন কোনো একটা রিলেশন বোঝে আমরা বিটুইন দিয়ে কাজ করি প্রিপোজিশন, এবং দুইয়ের বেশির মধ্যে রেফার করে। তাহলে আমরা লিখবো among 400 competitors she was selected, তারে সিলেক্ট করা হয়েছিল, পেসিভ মোডে আছে, ফ্রম 400 কম্পিটিটর্স, 400 প্রতিযোগীর মধ্য থেকে তারে সিলেক্ট করা হয়েছিল। দেন কোশ্চেন 13, এটাও আমাদের টেক্সট বইয়ের রিলেটেড কোশ্চেন, এবং আপনি ইংলিশ রিডিং করার অভ্যাস থাকলে এই কোশ্চেনটা উত্তর পারবেন। এবং সেম কোশ্চেনটা গত বছর ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে আসছিল, মানে এই বাক্যটা ঠিকঠাক ছিল, উত্তরটাও ঠিকঠাক ছিল, অপশনগুলোতে একটু ওনারা এদিক ওদিক করে রেখেছে। বাক্যটা কি ভাই? ফর মাইসেলফ, আমার জন্য, এখানে কমা থাকা উচিত ছিল। ফর মাইসেলফ I chose, মানে চুজ থেকে আসছে, I chose, আমি পছন্দ করেছিলাম the cheapest dish on the menu, মানে মেনুতে থাকা সবচেয়ে কম দামি খাবারটা আমি আমার জন্য পছন্দ করেছিলাম, এবং সেটা হলো এই জিনিসটা, এটাই তো বলবো আমরা এই বাক্যে সব জায়গায়, এবং সেটা হলো মাটন চপ, এটাই বলতে চাইছে। তাহলে এবং কথাটা আমার লাগবে। দেখেন ভাই, আমার নিজের জন্য আমি চুজ করেছিলাম সবচেয়ে কম দামি ডিশটা, নিজের জন্য আমি পছন্দ করেছিলাম সবচেয়ে কম দামি ডিশটা, এবং সেটা কি, এবং দেখেন এবং সেটা সাবজেক্ট কই, সাবজেক্ট নাই এখানে, জন্য বাদ, এখানে তো এন্ডও নাই সাবজেক্টও নাই আমরা জানি, এখানে আছে এবং সেটা হলো একটা মাটন চপ। ওকে ভাই, আপনার জন্য একটা প্রশ্ন আছে, আপনি আমার অবশ্যই কমেন্টে লিখে যাবেন এই মাটন শব্দটা কোন ক্যাটাগরির নাউন। আমাদের বিশেষ পরীক্ষা আসা কোশ্চেন, মাটন শব্দটা কোন ক্যাটাগরির noun? Proper noun, common noun, material noun, collective noun, আর কি কি নাউন আছে, যে কোনো একটা নাউন হবে। আপনি মাটন শব্দটা কোন নাউন লিখে যাবেন আমাকে। তারপর আসি আপনাকে জন্য 14 নম্বর কোশ্চেন, how many Times. আমরা জানি ভাই টাইম শব্দটা আনকাউন্টেবল নাউন, তার আগে আমরা মাচ বসাই যদি টাইম শব্দের অর্থ হয় সময়, যদি টাইম শব্দের অর্থ কি হয় ভাই? সময়। এখন এখানে টাইম শব্দটা কিন্তু বোঝাচ্ছে বার, তার আগে আমরা মেনি লিখেছি। How many Times মানে কতবার, তার মানে দেখেন how many Times কতবার, তারপর আমাদের কি লাগবে, একটা অক্সিলারি লাগবে, ড্যাশ you been abroad, বুঝতে পারছেন এখানে বিন হয়েছে ভাই, বিন, তাহলে একটা হ্যাভ লাগবে, বুঝতে পারছেন। ইউর সাথে কি বসে, ইউর সাথে হ্যাভ বসে, আমরা বুঝি। তাহলে how many times have you been abroad, তুমি কতবার বিদেশ গিয়েছো। এখানে ইম্পর্টেন্ট অনেকগুলো পয়েন্ট আছে, আমি তো টাইমসের কথা বলেই ফেললাম। টাইম আনকাউন্টেবল নাউন, সময় অর্থে বোঝায়, মাচ টাইম বলি, আর টাইমস শব্দটার অর্থ হলো বার, মেনি টাইমস বলতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এখানে এই যে অ্যাব্রোড, অ্যাব্রোড মানে কি ভাই, বিদেশ। আমি বিদেশ যেতে চাই, আপনি কি বলবেন? I want to go to abroad, না, I want to go abroad, মানে অ্যাব্রোড একটা ওয়ার্ড যেটা আপনি টু লিখতে পারবেন না, খুব সাবধান। এমন কয়েকটা বেসিক ওয়ার্ড আছে, আর অনেক আছে, আমরা এগুলোকে বেশি পেয়ে থাকি হুম অ্যাব্রোড, এবং আমরা ভুল করি আর কি বেশি। হুম অ্যাব্রোড, আপনি এগুলো একটু ভালো করে খেয়াল রাখতে পারেন, হুম অ্যাব্রোড, here, দেয়ার, মানে এদের আগে আপনি টু লিখতে চাইবেন না, পারবেন না। আমি বাড়ি যাচ্ছি, I am going to home বলা যাবে না, I am going home বলতে হবে। ওকে ভাই, তারপর আসেন last question, she has been the principal of the school dash last 5 years. বাকি অর্থাৎ দাঁড়ায় তিনি গত 5 বছর ধরে আমাদের স্কুলের প্রিন্সিপাল। ভাই আমি একটা কথা বলি, ধরে বা যাবত, ধরে বা যাবত বোঝায় যদি আপনি তখন ফর লিখবেন, প্রিপোজিশন কি লিখবেন, ফর। আর যদি হতে বা থেকে বোঝায়, হতে বা থেকে, তখন আপনি লিখবেন কি, সিন্স। তাহলে গত 5 বছর ধরে আমাদের স্কুলের প্রিন্সিপাল তিনি, উত্তর নিশ্চয়ই আমরা কি লিখবো, ফর the last 5 years. এবং এখানে একটা পয়েন্ট আছে আপনার জন্য, প্রিন্সিপাল মানে প্রধান শিক্ষক, আর একটা প্রিন্সিপাল আছে ইংলিশে যেটা আমরা কনফিউজিং ওয়ার্ডস আকারে পড়ে থাকি, সেটা এই প্রিন্সিপাল। দেখেন বানানে একটু ছোট পার্থক্য, PAL principal যিনি প্রধান শিক্ষক, আর PLE Paul principal মানে হলো রীতিনীতি, কিছু মৌলিক রীতিমালা, নীতিনীতি। এই ছিল আপনাদের জন্য ক্লাস। তবে এই প্রশ্নগুলো কোথা থেকে এসছে সেটা একটু আপনাদের কুইক করে দেখাবো। দেখেন ভাই, 15টা কোশ্চেন 7টা আসছে grammar থেকে, তার মানে আপনি গ্রামারের গুরুত্ব দিয়ে পড়বেন। আমাদের দুনিয়ার যত কোচিং আছে সব জায়গায় শুধু সারাদিন গ্রামারই পড়ায়, আপনি গ্রামারকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বেন, তবে আমার কথা হলো ভাই বুঝে বুঝে পড়বেন। 7টা, এখন 7টা আপনার জন্য বেসমেন্ট। আপনি ভালো করতে চাইলে চান্স পাইতে হইলে শুধু grammar পড়লে হবে না, গ্রামারের পাশাপাশি আপনার ভোকাবুলারি পড়তে হবে এবং বি ইউনিট টেক্সট বইটা খুব ঝাঁঝরা করে ফেলতে হবে। টেক্সট বইতে 4টা কোশ্চেন আসছে এবং ভোকাবুলারি থেকে 4টা কোশ্চেন আসছে। দেখেন গ্রামারের তুলনায় বাকি পার্টটা থেকে বেশি প্রশ্ন আসছে। ফলে আপনি যখন ইংলিশ পড়বেন, আপনার ইংলিশ পড়াটাকে আপনি এমনভাবে ভাগ করবেন যে আমি ইংলিশ তো পড়ছি, ধরেন আপনি 3 ঘন্টা ইংলিশ পড়বেন, 1 ঘন্টা গ্রামারে দিবেন, 1 ঘন্টা টেক্সট বুকে দিবেন, 1 ঘন্টা ভোকাবুলারি দিবেন। মানে আপনার ইংলিশ প্রস্তুতি হবে ইংলিশ মানে পড়াশোনাটার 3টা ভাগে করবেন, grammar, টেক্সট বুক, ভোকাবুলারি আকারে। যতটুকু সময় দিবেন তিনজনের ভাগ ভাগ করে দিবেন, কেমন? প্রশ্নগুলো কোথা থেকে আসছে? ফিগার অফ স্পিচ থেকে একটা আসছে, টাইপস অফ সেন্টেন্স থেকে একটা আসছে, পার্টস অফ স্পিচ থেকে দুটো আসছে, একটা অ্যাডভার্ব আর একটা হলো ইন্টারজেকশন, স্পেলিং একটা, প্রিপোজিশন একটা, সেন্টেন্স থেকে একটা আসছে, মানে সেন্টেন্সের প্যাটার্ন থেকে, ইন্টারোগেটিভ সেন্টেন্স টেক্সট বুক থেকে 3টা, সিনোনিম অ্যান্টোনিম 2টা, কারেকশন থেকে 3টা। এবং কারেকশনের পয়েন্টগুলো সব কিছুর একটা মিশ্রণ, আমরা জানি কারেকশন হলো গ্রামারের অনেক কিছুর একটা মিশ্রণ থাকে যেখানে। এই ছিল আপনাদের জন্য আজকের প্রশ্ন সমাধান। আশা করি আপনারা প্রশ্ন সমাধানটা দেখে খুব কাজে উপকার পেয়েছেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইংলিশ প্রস্তুতি নিয়ে প্যারা আছেন, ভাবছেন যদি আমি কারো কাছ থেকে, আমি ইংলিশে খুব উইক, কেউ যদি আমাকে ধরেই ধরে ইংলিশটা পড়ে দিত, আপনি চাইলে আমার পেইড ব্যাচে জয়েন করতে পারেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।